আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আমার ভাতিজাদের আর আমার ছেলের আজানের ইন্টারভিউ চলতেছে। আজানটা কেমন হয় কমেন্ট করে জানাবেন। সবাই নাম বলবে, নাম বলার পরে আজান শুরু করবে।
নাহিদ চেয়ারম্যান। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
ওকে, মাশাআল্লাহ, এখন নাহিদ চেয়ারম্যানে পুরস্কার নিতেছে। হ্যাঁ, নাও।
আমার নাম রামিম খন্দকার এমপি। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন পুরস্কার নিতেছে রামিম এমপি সাহেব। তবে আজান কমেন্ট করে সবাই জানাবেন কার আজান কেমন হইতেছে।
আমার নাম তানজিদ মেম্বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখন বকশিস নিতেছে তানজিদ মেম্বার। ওকে, নাও, যাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. এই, আমার নাম তাফিম কালু শর্মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
যাক, আলহামদুলিল্লাহ, যেতটুকু পারছে আজান দিছে ছোট ভাতিজারা। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজান। আর বকশিসও পাইছে মাঝখান দি তারা। আজানও সুন্দর করে দিছে আমার বড় ভাতিজায় আর মেম্বার সাহেবে, চেয়ারম্যান সাহেব। আরগুলো আজান একটু সমস্যা হয়েছে, কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওগুলো দেখেন তারা।